হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা হাতিরঝিল আছি। হাতির ঝিলে রইল বিকালবেলায় টাইমটাতে ভিডিও করতেছি। এই যে এইখানে প্রতি বছর এই জায়গাটায় এই যখন 16 ডিসেম্বর হয় তখন কিন্তু এটা সুন্দর করে পানির বুটবুটি ফোটায়, আকাশের উপরে ওঠে, অনেক সুন্দর হয়। এখানে অনেক সুন্দর দৃশ্য করেছে আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাওয়ার আগে যে অনেকগুলো ভালো কাজ করে দেখেছি। তার ভিতরে বৃহত্তম হলো এই হাতির ঝিলটা। এটা উপযুক্ত একটা জায়গা ছিল, এটা মডেল টাউন বানায় দেয়া গেছে। এই মডেল টাউনটা কিন্তু অনেক মানুষের উপকার হয়েছে। যেমন আমি হাইটা যাচ্ছি, আমার উপকার হচ্ছে, যারা দূরের থেকে আসে এটা দেখার জন্য তাদের উপকার হচ্ছে। এটা আমি একটা লং ভিডিও বানাচ্ছি, টোটাল যাওয়ার সময় যাইতে যেতে দেখি। আমরা এখন হাতির ঝিলে যে হাতি পাওয়া যায় হাতিরে দেখাবো, ঠিক আছে? সবাই লাইনে থাকেন। আচ্ছা, ভিডিওটা লং করে লাভ নাই, আপাতত কাট করি। এই একটা দৃশ্য দেখা যাচ্ছে এইখানে, এই যে ক্যাফেটায় এর একটা ক্যান্টিন দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে একটা ক্যান্টিন আছে, এই কোনায় একটা আছে ক্যান্টিন। এখানে বিকালবেলার লোকজন আসে, আড্ডা মারে, অতিথি আসে বাইরের থেকে, জোড়া জোড়া লোক আসে। এই যে এখানে ঘোরার মতন হইলো এই যে ব্রিজটা আছে, এই ব্রিজ হাঁটতে হাঁটতে রামপুরা যাবেন, সাত রাস্তা বাইরে হবেন, তাও হাঁটা শেষ হবে না। তে ওই যে আমরা হাতিরঝিলে আয় পড়ছি হাতি দেখার জন্য। ভিডিওটা একটু লং হচ্ছে, কিছু করার নাই, সবাই লাইনে থাকেন। ভিডিওটা হাতি দেখাবো। হাতিরঝিলে যে হাতি নাই এমন কোনো কথা নাই, হাতি দেখাবো। দিলে আমরা হাতি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে হলো হাতি, একটু জুম কমাচ্ছি। এই যে গার্ডেন বানাইছে লোকজন এনে বসার জন্য, অনেক সুন্দর করেছে। হ্যাঁ, এটা হলো হাতি। তা হাতির সামনে যাব, হাতির সামনে গিয়ে ভিডিওটা করব। সবাই লাইক দেবেন, ফলো দেবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এই ভিডিওটাতে, ঠিক আছে? আমি তো একটা বিনোদন দিচ্ছি আপনাদেরকে দেখার জন্য। এই যে একটা ইয়ে আছে এখানে, লাভা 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 যাবা, লাভা যাবা রেস্টুরেন্ট, লাভা যাবা রেস্টুরেন্ট। এই যে লাভা যাবা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটাতে আইসা খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে? লাভা যাবা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা মনে হয় এখন বন্ধ, ক্লোজ। হয়তো ভিতরে তাদের ইন্টারনাল কিছু সমস্যা হয়েছে, সমস্যার কারণে বন্ধ দেখা যাচ্ছে উপরে, কিন্তু নিচে খোলা আছে। এই যে বসার সিট আছে। হ্যালো গাইস, আবার চলে এসেছিলাম এই যে গার্ডেন দেখাইতে হাতির পোলে। এই জিনিসটা অনেক সুন্দর করেছে। আর এই যে রাস্তাটা দেখছেন, এটা কিন্তু অনেক ডেঞ্জার। এটা পার হইতে ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট লাগে, কারণ যেভাবে গাড়ি চলে এখানে একটা ব্রিজ দেওয়া দরকার ছিল, যাতে লোকজন সুস্থভাবে যাতায়াত করতে পারে। এই হাতির ঝিলে একটা ব্রিজটা দিলে ব্রিজটা খুবই ভালো হইতো, গুরুত্বপূর্ণ হইতো। মানুষ চলাফেরা অনেক কষ্ট হচ্ছে। যেমন আমি রাস্তা পার হয়েছি অনেক কষ্ট করে। হ্যাঁ, এটা শর্ট লং ভিডিও বানানোর উদ্দেশ্য হইলো এই জিনিসগুলো দেখানোর। ভিতরে অনেক সুন্দর করেছে। অনেক সুন্দর হয়েছে। মানে ও আবার হাত কেটে গেছিল তো এখানে। অনেক সুন্দর বানাইছে ভিডিওটা, ঘুরায় ঘুরায় দেখায়। একবার যদি মোবাইল পড়ে যায় তাহলে 12টা বেজে যাবে, তখন ভিডিওটা বাইরে হবে। আমার হাত একটু কেটে গেছে, কেটে কেটে গেছে আমি জানি না, এই যে লোহার খাঁচা দিয়া। অনেক সুন্দর করেছে এই অন্তর্বর্তী সরকার, এটা বেড়া দিয়েছে, অনেক সুন্দর করেছিল। শেখ হাসিনার সময় এটা খোলামেলা ছিল। যাক, অন্তর্বর্তী সরকার একটা ভালো কাজ করেছে, এটা বেড়া দিচ্ছে যাতে লোকজন ভেতরে জিনিসপত্র নষ্ট না করে। তাকে ধন্যবাদ জানাই। অনেক গাছ টুছ লাগাইছে, সুন্দর করেছে হাতির ঝিলটারে, প্রাকৃতিক ডিজাইন সুন্দর করেছে। ওকে, বাই বাই, বিদায় নিচ্ছি এই মুহূর্তে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যাতে সামনে কিছু ভালো ভিডিও নিয়ে আসতে পারি। Bye bye, tata.